এখানে অনেক মানুষ আছে।
খুলনার পাইকগাছায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ৮টি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রায় ১৪ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। সোমবার রাত ৮টার দিকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ কামরুল হাসান টিপুর ভাড়াটিয়াদের বাড়ি এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এখন খোলা আকাশের নিচে বসবাস করছে। তারা সরকারের কাছে দ্রুত পুনর্বাসনের দাবি জানিয়েছেন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ছুটে যান পাইকগাছা উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যদের খোঁজখবর নেন এবং তাদের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। পাশাপাশি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে কয়েকটি বেসরকারি সংস্থা।
দুইটা পরিবারের খুবই অবস্থা খারাপ এবং তাদের নিত্য দ্রব্যাদি কিনে দিয়েছি।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.